দীর্ঘদিনের এই ভ্রাতৃপূর্ণ সম্পর্কের ধারাবাহিকতায় এবং পটুয়াখালীর মানুষের জন্য একটি সুন্দর আগামীর প্রত্যাশায় পটুয়াখালী এক আসনে এক অনন্য রাজনৈতিক সমঝোতা ও ঐক্যের সৃষ্টি হয়েছে। পটুয়াখালী তিন আসনে ভিপি নুরুল হক নূরের বিএনপির পক্ষ থেকে যে সর্বাত্মক সহযোগিতা ও সাংগঠনিক সমর্থন প্রদান করা হচ্ছে, সেই পারস্পরিক শ্রদ্ধা ও দীর্ঘ বন্ধুত্বের প্রতিদান হিসাবে পটুয়াখালী এক আসনেও এখন থেকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে উভয় দল। আজ যৌথ সংবাদ সম্মেলনে সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে জানানো যাচ্ছে যে পটুয়াখালী এক আসনের সামগ্রিক উন্নয়ন ও রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে গণ অধিকার পরিষদের মনোনীত প্রার্থী মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম, ধানের শীষের প্রার্থী এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরীর প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করছেন। নির্বাচনী বিধি অনুযায়ী ব্যালট পেপারে নিজের প্রতীক থাকলেও কৃষিবিদ মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম পটুয়াখালী এক আসনের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে এবং একটি শক্তিশালী জনপ্রতিনিধিত্ব নিশ্চিত করতে ধানের শীষের বিজয় ত্বরান্বিত করার ঘোষণা দিয়েছেন। এই সমঝোতার ফলে পটুয়াখালী এক আসনে বিএনপি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এখন থেকে একটি শক্তিশালী টিম হিসাবে মাঠে থাকবে। পটুয়াখালী তিন আসনে বিএনপি যেমন আন্তরিকতার সাথে গণ অধিকার পরিষদকে সার্বিক সহযোগিতা করে যাচ্ছে, ঠিক তেমনি পটুয়াখালী এক আসনেও আলতাফ হোসেন চৌধুরীর বিজয় নিশ্চিত করতে কৃষিবিদ মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম তার সকল সাংগঠনিক শক্তি ও সমর্থকদের নিয়ে ধানের শীষের পক্ষে কাজ করবেন। বিগত দিনের একপাক্ষীয় শাসনের অবসান ঘটিয়ে একটি অংশগ্রহণমূলক ও উন্নত পটুয়াখালী গড়ার লক্ষ্যে এই ঐক্য আজ সময়ের দাবি। সর্বশেষে আমরা বিশ্বাস করি পটুয়াখালীর শান্তিকামী মানুষ এই ঐক্যবদ্ধ প্রচেষ্টাকে সাধুবাদ জানাবে এবং পটুয়াখালী এক ও পটুয়াখালী তিন আসনে আমাদের এই নতুন বন্ধুত্বের বিজয় সুনিশ্চিত করবে। এলাকার উন্নয়ন এবং মানুষের মর্যাদা রক্ষায় আমাদের এই পথ চলা আগামীতে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।